আজকে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে ময়নামতি ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতারা তাদের কেন্দ্রীয় পার্টি অফিসে ময়নামতিতে একত্রিত হয়েছে। সবাইকে আন্তরিক অভিনন্দন। এই 21শে ফেব্রুয়ারিতে ভাষা শহীদরা যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফেরাত কামনা করছি। এবং আপনারা জানেন, এখানে আজকের এই প্রোগ্রামে যারা বিগত সময় এই 4শে জুন থেকে 5ই আগস্ট পর্যন্ত যে সকল ছাত্রদলের ছেলেরা আন্দোলনে সরাসরি এই অংশগ্রহণ করেছে এবং সহযোগিতা করেছে, তারা এখানে আছেন। আপনারা দেখেছেন সাংবাদিক ভাইয়েরা, আপনাদের জন্য দোয়া, এই যে তারা এখন আমাদের সাথে মিলে ফুল দিবে। প্রিয় সালাউদ্দিন ভাই, ময়নামতি ইউনিয়ন বিএনপির সভাপতি, এই সবাইকে পরিচয় করিয়ে দিয়েছে, আমি আর পরিচয় করাচ্ছি না। আমরা এখনই, আমাদের সময় হয়ে যাচ্ছে, আমরা ফুলে অংশগ্রহণ করব। আমরা বলতে চাই, বিগত সময় এই 21শে ফেব্রুয়ারিতেও যদি আমাদের নেতাকর্মীরা ফুল দিতে আসতো, প্রশাসনের মাধ্যমে নির্যাতনের শিকার হইতো। আজকে তারা উন্মুক্তভাবে অনেক লাখো শহীদের রক্তের বিনিময় এই বাংলাদেশে বারবার একবার ভাষার জন্য মানুষ শহীদ হয়েছে, দেশ স্বাধীনতার জন্য একবার মানুষ শহীদ হয়েছে। এবার এই 5ই আগস্ট, 4ই জুন থেকে 5ই আগস্ট লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে কোটি কোটি মানুষ একটা স্বৈরাচার সরকারকে বিদায় করেছে। 2000 মানুষ কাগজে কলমে মৃত্যুবরণ করেছে, 20,000-এর উপরে মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। আমরা একটা নতুন বাংলাদেশ পেয়ে আজকে এই ময়নামতি পার্টি অফিসে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীরা উৎসাহিতভাবে শহীদদের রুহের মাগফেরাতে দোয়া এবং ফুল দেওয়ার জন্য অংশ এখানে এসেছে। সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন আমার নেত্রী শারীরিকভাবে অসুস্থ, উনি সুস্থতার জন্য লন্ডনে গিয়েছেন এবং আমার প্রিয় নেতা তারেক রহমানকে এই দেশে কী পরিমাণ নির্যাতন করে সে বিদেশে চিকিৎসার জন্য গিয়ে আজকে লন্ডনে আছেন। উনি বাংলাদেশে আসবে, নেতাকর্মীরা উৎসাহিতভাবে ওনার আসার অপেক্ষায় আছে। উনি এসে বাংলাদেশে একটি নতুন নির্বাচন হবে, নতুন সরকার, আমাদের সরকার এবং মানুষ গণতান্ত্রিক ভোট দিবে এবং সুযোগ্য উত্তরসূরি প্রিয় জিয়াউর রহমান, একজন বাংলাদেশের রাষ্ট্রনায়ক, সেনাপ্রধান এবং একজন স্বাধীনতার ঘোষক, তিনবারের প্রধানমন্ত্রী এবং বারবার এই বাংলাদেশে নির্যাতিত মহিলা আপসহীন নেত্রী খালেদা জিয়া, তারই উত্তরসূরি তারেক রহমান আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দিব। যুব সমাজ এবং যারা রক্ত দিয়েছে তারা এইটাই আশা করে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকে 21শে ফেব্রুয়ারি নিয়ে যদি আমরা কথা বলি, দীর্ঘ সময় শেষ হবে না। এই এই বাংলাদেশে পৃথিবীতে ভাষার জন্য জীবন দেয়, এইটাও একটা দৃষ্টান্ত। বাংলাদেশে স্বৈরাচার সরকার বিদায়ের জন্য আমাদের 2000 ছেলে জীবন দিয়েছে। আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি, এই বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধের জন্য জীবন দিয়েছে, ভাষা শহীদদের জীবন, এই নতুন যারা আপনার এই আগস্ট মাসে এই বাংলাদেশের স্বাধীনতার জন্য জীবন দিয়েছে, আমরা সকলের দোয়া চাচ্ছি। এবং গত 17টি বৎসর যারা কারাগারে এবং গুম হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, সকল শহীদদের জন্য আজকে এই 21শে ফেব্রুয়ারিতে আমরা দোয়া করব। আপনারা ভালো থাকেন, জিয়া পরিবারের জন্য দোয়া করবেন। বারবার জিয়া পরিবারের প্রতি নির্যাতন করা হয়, আগামী দিনেও ষড়যন্ত্র হচ্ছে এবং গণতন্ত্র নিয়ে। জিয়া পরিবার সকলকে গণতন্ত্রের পক্ষে কথা বলার সুযোগ দিয়েছে। আপনারা এই সাংবাদিকরা মিডিয়ার মাধ্যমে জিয়া পরিবার এই বাংলাদেশের জন্য যে অবদান আছে, জিয়াউর রহমানের যে অবদান আছে, খালেদা জিয়ার যে অবদান আছে, তারেক রহমানের অবদান আছে, এটি মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ছড়িয়ে দিবেন, এটা আমরা আশা করি। আপনারা সত্য প্রকাশ করলে জিয়া পরিবার সত্যের পক্ষে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সত্যটা প্রকাশ করবেন। আসসালামু আলাইকুম।
আজ 2025 সাল 21শে ফেব্রুয়ারি আমাদের বাংলাদেশ এই 21শে ফেব্রুয়ারি একটি আন্তর্জাতিক মাতৃভাষা এই মহান একুশে দিবস। এই দিনে আমাদের ময়নামতি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের এই কার্যালয়ে আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া আমাদের নির্বাচনী পাঁচের জননেতা, বুড়িচং উপজেলা বিএনপি সুযোগ্য সংগ্রামী সভাপতি এবং বুড়িচং উপজেলা বিএনপি দুইবারের উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং আমাদের ময়নামতি মোকাম ভারাল্লা উত্তর দক্ষিণের অভিভাবক জননেতা এটিএম মিজান চেয়ারম্যান সাহেব আমাদের মাঝে এই কার্যালয়ে উপস্থিত রয়েছেন। আমরা 12টা 1 মিনিটে ওনার নেতৃত্বে ময়নামতি ইউনিয়ন বিএনপি বিএনপি ও সহযোগী সংগঠন নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা এই শহীদ মিনারে দলীয় কার্যালয়ের সামনে আমরা মন ভরে তাদের বিদায়ী আত্মার আত্মহতি যারা দিয়েছেন তাদের স্মরণে আমরা ফুল দিব। এরই মাঝে আমাদের প্রিয় নেতা এটিএম মিজান চেয়ারম্যান সাহেবের এবং আমার ডানে যারা রয়েছে, আমার শ্রদ্ধেয় মুরব্বী কামাল সাহেব রয়েছে, সাবেক পুলিশ কর্মকর্তা এবং কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সুযোগ্য সহসভাপতি শফিউল আলম রিপন সাহেব রয়েছে এবং আমাদের মাঝে রয়েছে শাহ আলম সাহেব, আমাদের সুযোগ্য শাহ আলম সাহেব এবং আমাদের সাংগঠনিক সম্পাদক আমাদের মাহিন সাহেব এখানে আছে।
দল ময়নামতি ইউনিয়ন শাখার কার্যালয়ে মহান 21শে ফেব্রুয়ারি ভাষা শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য ময়নামতি ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের আহ্বানে আমাদের আজকে ময়নামতি ইউনিয়ন বিএনপির পার্টি অফিসে যিনি আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বুড়িচং উপজেলা শাখার বারবার নির্বাচিত সভাপতি, বুড়িচং উপজেলার সাবেক দুই দুইবারের চেয়ারম্যান, জননেতা জনাব এটিএম মিজানুর রহমান চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন। ময়নামতি ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ সালাউদ্দিন ভাই উপস্থিত, ময়নামতি ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা কন্ট্রাক্টর সাহেব উপস্থিত আছেন, ময়নামতি ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক ইমান আলী উপস্থিত, ময়নামতি ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক সানাউল্লাহ বাবুল ভাই, শাহ আলম ভাই সহ বিএনপির নেতৃবৃন্দ এবং যুবদলের নেতৃবৃন্দ আমাদের মাঝে আরও উপস্থিত আছেন। আমাদেরকে যিনি সব সময় স্নেহ করেন, খোঁজখবর রাখেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব বাদল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন ময়নামতি ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ময়নামতি ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম ভাই সহ যুবদলের নেতৃবৃন্দ, ময়নামতি ইউনিয়ন ছাত্রদলের সংগ্রামী সভাপতি গাজী জহির, ছাত্রদলের সাধারণ সম্পাদক রুবেল সহ ছাত্রদলের নেতৃবৃন্দ এবং যুবদলের পাবেল, সাব্বির, ময়নামতি ইউনিয়ন যুবদলের সদস্য সচিব সাব্বির সহ ফয়েজ, যুবদলের নেতৃবৃন্দ, ছাত্রদলের নেতৃবৃন্দ, অনেক নেতৃবৃন্দ আজকে অনেক রাত প্রায় 11:45টার কাছাকাছি ময়নামতি বিএনপির কার্যালয়ে আমরা একত্রিত হয়েছি। আমাদের 52 সালে এই দেশে ভাষাকে, মায়ের ভাষাকে স্বীকৃতি দেওয়ার জন্য এবং জীবন বাজি রেখে রাজপথে যারা শহীদ হয়েছিলেন 52 সালে, বরকত, সালাম বরকত সহ অসংখ্য তাজা প্রাণ বাংলাদেশের রাজপথে, ঢাকার রাজপথে রক্ত দিয়েছিলেন, সেই শহীদদের শ্রদ্ধার জন্যে আজকে আমরা 12টা 1 মিনিটে ময়নামতি ইউনিয়ন বিএনপির কার্যালয়ে আমাদের প্রিয় নেতা, প্রিয় ভাই, জননেতা এটিএম মিজানুর রহমান চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে আমরা শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করব, ফুল দিব। প্রিয় উপস্থিতি, এই খুনি হাসিনা সরকার গত 16 বছর আমাদেরকে, আমাদের দলের নেতা কর্মীদেরকে জ্বালিয়েছে, এখনও তার ষড়যন্ত্র শেষ হয় নাই। সে তার যে ইন্ডিয়া, যে ইন্ডিয়ার মোদির কাছে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র করছে। আজকের এই আমাদের ময়নামতি ইউনিয়ন বিএনপির কার্যালয় থেকে আমাদের ছাত্র জনতারা যেমনিভাবে আমাদের বাক স্বাধীনতা 5 তারিখের মধ্যে ফিরিয়ে দিয়েছেন, এই স্বাধীনতাকে, বাক স্বাধীনতাকে ফিরিয়ে আনতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, ছাত্র দলের, যুব দলের, বিএনপির অনেক তাজা প্রাণ দিতে হয়েছে এবং আগামী দিনে এই ষড়যন্ত্রকে রুখতে আগামী দিনে ময়নামতি ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন আমরা ঐক্যবদ্ধ আছি এবং এই উপজেলায়, বুড়িচং উপজেলায়, ব্রাহ্মণপাড়ায়, কুমিল্লা 5-এ আমাদের প্রিয় নেতা হাজী এটিএম মিজানুর রহমান চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। ইনশাল্লাহ সবাই ঐক্যবদ্ধ আছি না? ইনশাল্লাহ। আগামী দিনে আমরা সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে আমাদের প্রিয় নেতা, প্রিয় ভাইকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সহায়তায় আগামী দিনে সংসদে পাঠিয়ে আমরা আমাদের এলাকার উন্নয়নের কথা বলবে। বিশেষ করে আমরা ময়নামতিতে একটি উপজেলা হবে, আমরা বিশ্বাস করি আমাদের প্রিয় ভাই, প্রিয় নেতা যদি এই নির্বাচনী এলাকা থেকে নির্বাচিত হয়, আমাদের এই এলাকার যত উন্নয়ন হবে, কৃষকের মুখে হাসি ফুটবে এবং শ্রমিকের, মেহনতি শ্রমিকদের অধিকার আদায়ের জন্য কথা বলবে। বিশেষ করে সবার উপরে ময়নামতি, ময়নামতি একটি উপজেলা হবে। আমরা এই বলে আমি আমার বক্তব্য।
1952 সালে ভাষা শহীদদের প্রতি স্মরণে শ্রদ্ধা জানিয়ে আজকে ময়নামতি ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বুড়িচং বামনপাড়ার জনমানুষের নন্দিত নেতা, বুড়িচং উপজেলার সম্মানিত সভাপতি ও সাবেক চেয়ারম্যান জনাব এটিএম মিজানুর রহমান সাহেব। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ময়নামতি বিএনপির সুযোগ্য সভাপতি জনাব অধ্যক্ষ মোহাম্মদ সালাউদ্দিন সাহেব। উপস্থিত রয়েছেন ভারপ্রাপ্ত সহ সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা কন্ট্রাক্টর সাহেব, রয়েছেন রিপন মহিষান, হারুন মেম্বার ও জাহাঙ্গীর ভাই সহ রিপন মহিষান, শামসুল আলম ভাই, বাদল ভাই, বিন সানাউল্লাহ ভাই, আজাদ ভাই সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আমরা ময়নামতি ইউনিয়ন বিএনপি 12টা 1 মিনিটে আমরা আমাদের প্রিয় নেতা জনাব মিজান চেয়ারম্যানকে নিয়ে আমরা শহীদদের স্মরণে জাতীয় স্মৃতিসৌধে আমরা ফুল দিয়ে বরণ করব। তাই ময়নামতি ইউনিয়ন বিএনপি ছাত্রদলের পক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।